তো গত 2 দিন যাবৎ দেখতাছি ফেসবুক ইউটিউবের মধ্যে কয়েকটা নিউজ ছড়ায় গেছে, ঠিক আছে? নিউজটা হচ্ছে ফেসবুক নাকি টাকা দেওয়া বন্ধ করে দিব, ঠিক আছে? ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দিব, তার একটা কারণ হচ্ছে যে ফেসবুক লং ভিডিও উঠাই নিছে, ঠিক আছে? এখন নাকি সব ভিডিওই রিলস আকারে আপলোড হবে, ঠিক আছে? তো বুঝলাম সব ভিডিও রিলস আকারে আপলোড হবে, তবে ভিডিও তো আপলোড হবে না। তো যারা যারা বলতাছে যে ভাই ফেসবুক থেকে টাকা ইনকাম করা বন্ধ হয়ে যাবে, ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দেবে, ভাই এগুলা হচ্ছে ভুয়া কথা, মিথ্যা কথা, ঠিক আছে? ফেসবুক টাকা দেওয়া কখনোই বন্ধ করে নাই, ঠিক আছে? আর বন্ধও করবে না, ভবিষ্যতেও বন্ধ করবে না। ফেসবুক কোম্পানিতে কি দু একজন মানুষ চাকরি করে? হাজার হাজার লোক কাজ করে। ফেসবুক এই পর্যন্ত কখনো শুনি নাই যে ফেসবুক কোম্পানি লস খাইছে, ঠিক আছে? তো কেন সে আর্নিং বন্ধ করে দিব ভাই? আমার প্রশ্ন হচ্ছে যে কেন ফেসবুক আর্নিং বন্ধ করে দিবে? যারা যারা এই ভুয়া নিউজগুলো ছড়াইতেছেন আমি তাদেরকে বলতেছি ভাই, এই মিথ্যা নিউজগুলো ছড়ানি বন্ধ করেন, ঠিক আছে? এগুলা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে মানে কি বলে, হ্যাঁ মানে তার মন মানসিকতাকে ভাঙ্গা দিতেছে, হ্যাঁ? সে যাতে কন্টেন্ট তৈরি না করে, ঠিক আছে, তারে মানে উৎসাহিত না কইরা নিরুৎসাহ দিতেছে। আমি বলতাছি ভাই, ফেসবুকে আপনি নিয়মিত ভিডিও ছাড়েন, সেটা লং হোক আর হচ্ছে শর্ট হোক, ভিডিও তো 3 মিনিটের হইলেও ভিডিও, ঠিক আছে? ওই 20 সেকেন্ডের হইলেও ওইটা ভিডিও। এখন লং ভিডিও যে দেখবে সে লংয়ের ইনকাম পাবে, হ্যাঁ? ওইখানে টাইম ডিউরেশন, এঙ্গেজমেন্ট, ভিউয়ের উপরে টাকা দিবে। শর্ট যদি দেখে সে শর্ট দেখবে। একটা ভিডিও লং আকারে আপলোড হোক আর শর্ট আকারে, মানে যদি ভালো লাগে তাহলে সে ভিডিওটা ফুল দেখবে, আর ভালো না লাগলে ওই 10 সেকেন্ডের মতো দেখবে, মানে রিলস আকারে দেখবে। বিষয়টা হচ্ছে এমন, হ্যাঁ? আর আরেকটা বিষয় হচ্ছে যে ফেসবুক থেকে টেক্সট থেকে ইনকাম দিচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তারপরে হচ্ছে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে ওই ফটো আপলোড করে মানে ইনকাম পাচ্ছে, শর্ট ভিডিও থেকেও ইনকাম পাচ্ছে, লং ভিডিও থেকেও ইনকাম পাচ্ছে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, হ্যাঁ? তো এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই ভাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বলতাছে যে ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দেবে। ইভেন বড় বড় নিউজ চ্যানেলগুলার <laughs> দেখলাম যে তারাও নিউজ করতেছে যে ফেসবুক টাকা দেওয়াই বন্ধ করে দিব। বিষয়টা ভাই এমন না। যারা যারা ভিডিও বানাইতেছেন 1 বছর, 1.5 বছর, 2 বছর করে ধরে কাজ করতেছেন, তারা ভাই ভিডিও বানাইতে থাকেন, ঠিক আছে? ভিডিও বানাইতে থাকেন, ইনশাল্লাহ ফেসবুক ঠিক হয়ে গেলে আপনি আবার আগের মতো করে ভিডিও বানাইবেন, আগের মতো করে ইনকাম করতে পারবেন। ফেসবুক কখনোই এখান থেকে ইনকাম কমাবে না ভাই। আমার বিশ্বাস যেটা, যে ফেসবুক ইনকাম কমাবে না, ইনকাম বাড়ানোর চিন্তাই করতেছে। সো এই ভুয়া নিউজ এগুলা হচ্ছে ভিউ বাড়ানো, অর্থাৎ ভিউ ব্যবসায়ী, এগুলার পিছনে ভাই পড়ে থাকেন না, হ্যাঁ?
আপনি নিয়মিত ভিডিও বানাই যান, অথবা মানে বাদ দিয়ে না আর কি, মাঝে মাঝে বানান। তো সবশেষে একটা কথা, যারা যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে এবং ইনকাম হয়, আর আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট সব কিছু পাইছি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমাকে মানে আমি আরও সামনের দিকে যেতে পারবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।